তাহলে কি কোথাও গিয়ে বরবাদের গল্প সিকান্দারের গল্পকে সত্যিই হারিয়ে দিল? আচ্ছা, প্রথমে আগে কমেন্ট করে তোমরা জানিও কারা কারা SIKANDAR দেখেছো। দেখো, আমি এই কারণেই তোমাদেরকে এই প্রশ্নটা করছি। অবাক ব্যাপার এবং খুব দুর্ভাগ্যজনক বিষয় এটা, SIKANDAR সিনেমাটা সিনেমা হলে মুক্তির আগেই এইচডি কোয়ালিটি লিক হয়ে গিয়েছিল, যে কারণে আমি এটা জিজ্ঞাসা করি বা না করি, সারা বিশ্ব থেকে যারা একটু অন্য উপায়ে ছবি দেখে, যারা অভ্যস্ত, তারা SIKANDAR কম বেশি দেখে ফেলেছে। এরকমই কিছু রিভিউ আমি পেলাম যারা বরবাদ সিনেমা হল থেকে দেখে বেরোবার পরে বলছে সিকান্দারের থেকেও গল্প অনেক বেশি ভালো বরবাদের। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমেই একটা বিষয় বলি, সালমান খান ইন্ডিয়ার বিগেস্ট মেগাস্টার, ঠিক তেমনই বাংলাদেশের বিগেস্ট মেগাস্টার শাকিব খান। কাজেই তারা কিন্তু তাদের জায়গায় একদম অটল। তারা অনেক স্ট্রাগল করতে করতে একটা জায়গায় এসে পৌঁছেছেন। প্রত্যেকজন মেগাস্টার বা সুপারস্টারের ক্যারিয়ারের একটা করে সময় এরকম যায় যখন ডাউনফল হয়, আবার তারপরে সমস্তটা ঠিক হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি আমাদের বলিউডের অক্ষয় কুমারের খুব একটা দিন ভালো যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। ঠিক তেমনই এটাও লক্ষ্য করতে পারছি সলমানজির খুব একটা এখন সময়টা ভালো যাচ্ছে না। SIKANDAR সিনেমাটা আমরা দেখেছি, পার্সোনালি আমাদের খারাপ লাগেনি। হ্যাঁ, এটা তোমরা বলতে পারো ঈদে আমরা যেভাবে সলমানজিকে পেতে চাই সেইভাবে হয়তো পাইনি, বাট যারা নাইনটিজ কিড আছো তোমরা বা আছেন, তাদের কিন্তু SIKANDAR ভালো লাগার কথা, খুব খারাপ লাগার কথা নয়। তবুও SIKANDAR ছবিটা কিন্তু মিক্সড রিভিউ পেয়েছে, অনেক জায়গা থেকে নেগেটিভ রিভিউ পেয়েছে। তো যদি রিভিউয়ের দিক থেকে আমরা বিচার করি SIKANDAR এবং বরবাদের ক্ষেত্রে, তাহলে বরবাদ এগিয়ে থাকবে, কেননা বরবাদের একটা রিভিউ নেগেটিভ নেই, মিক্সড রিভিউ পর্যন্ত পাচ্ছে না ছবিটা, ছবিটার রিভিউ সব পজিটিভ। তো এরকমই একজন বাংলাদেশের একজন ভদ্রমহিলা, তিনি SIKANDAR দেখেছিলেন, SIKANDAR দেখার পরে তিনি বরবাদ দেখেছেন। তো বরবাদ দেখার পরে তার এটা বক্তব্য যে সিকান্দারের থেকেও বরবাদ ভালো হয়েছে। তোমরা কারা কারা আমার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে একমত, তোমরা কমেন্ট করে জানিও। তার আগে আমি এই ভদ্রমহিলার ভিডিওটা একটুখানি তোমাদের দেখাতে চাই, কেননা প্রমাণও তো রাখা উচিত যে উনি এক্স্যাক্টলি এই কথাটা বলেছেন। দেখো,
SIKANDAR দেখেছি, আজকে বরবাদ দেখলাম। তো মনে করি যে SIKANDAR থেকে হাজার গুণ বেটার স্ক্রিপ্ট চয়েস, যে ফুল কমার্শিয়াল, টাকা উসুল হয়েছে, আর এত সুন্দর আইটেম সং, আর এত সুন্দর ভায়োলেন্স, মানে সব কিছু মিলে মনে হচ্ছে যে আমি দশ বারোটা একসাথে মুভি দেখতেছি। আমি SIKANDAR দেখেছি, আজকে বরবাদ দেখলাম।
তো তোমরা শুনতেই পেলে উনি বলছেন যে SIKANDAR দেখেছি, আজকে বরবাদ দেখলাম, এবং স্ক্রিপ্ট চয়েসের দিক থেকে বরবাদ হাজার গুণ এগিয়ে আছে। এক্স্যাক্ট এই লাইনটা উনি বলেছেন, তার মানেই তো গল্পটা ওনার কাছে বেশি ভালো লেগেছে। SIKANDAR-এর গল্পের চাইতেও বরবাদের গল্প খুব ভালো লেগেছে ওনার কাছে। আমরা তো এটা প্রথম দিন থেকেই বলছি যে যে কোনো মেনস্ট্রিম মশালা ছবি, লার্জার দ্যান লাইফ ছবি, সেই ছবির এক্সিকিউশন লেভেলই শুধু ভালো হলে হলো না। আমি ছবিতে চারটে ল্যাম্বরগিনি দেখিয়ে দিলাম, পাঁচটা রোলস রয়েস দেখিয়ে দিলাম, তিনটে হেলিকপ্টার দেখিয়ে দিলাম, বিরাট বিরাট প্রাসাদ দেখিয়ে দিলাম, শুধু তাই দিয়েই কি একটা ছবি ওয়ার্ক করে? ছবিটার মধ্যে গল্পটার দম কতটা আছে সেটাও আজকের ডেটে দাঁড়িয়ে প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ। যেখানে এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোনে ফোনে নানান ওটিটি প্ল্যাটফর্মে অপশনস আছে, তারা একের পর এক ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত মানের কাজ দেখছেন। তাই আজকের ডেটে দাঁড়িয়ে স্টোরি is very important, যেটা বরবাদের ক্ষেত্রেও ভীষণ স্ট্রং। আর অন্য দিকগুলো তো এখন আমরা সবাই জানি, এক্সিকিউশন লেভেল, অভিনয়, স্ক্রিন প্লে, এডিটিং, গান, সব কিছু পজিটিভ বরবাদের জন্য। That's why আজকে বরবাদ সপ্তমতম দিনে এসে এই তাণ্ডবটা চালাচ্ছে। যাই হোক, শেষ করলাম। তোমাদের কাদের কাদের মনে হয় SIKANDAR-এর থেকেও ভালো ছবি হয়েছে বরবাদ, সেটা কমেন্ট করে জানিও। আমরা সকল মেগাস্টারকে রেসপেক্ট করি, কেননা আমি তো আবারও রিপিট করলাম যে আজকে শাহরুখ খান, সলমান খান, মেগাস্টার শাকিব খান বলে বলছি না, আজ তাদের যা সম্মান ঠিক একই সম্মান কিন্তু টম ক্রুজেরও। কেননা তারা সবাই অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গাটাতে এসছেন। মানুষের জীবনে ওঠাপড়া থাকে, ওঠাপড়া দিয়েই তো মানুষের লাইফ হয়। সো আমরা অবশ্যই আশা করব যে সালমানজির নেক্সট ফিল্ম আরও অনেক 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 ভালো হবে। আর আমাদের মেগাস্টারকে নিয়ে তো বলার কিছু নেই, তিনি তো একের পর এক অনন্য উচ্চতার সিনেমা প্রেজেন্ট করছেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে গ্লোবালি তিনি একটা জায়গা করে দিচ্ছেন। সো শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।